সুখবর, নবম পে স্কেল কার্যকর ঘোষণা ও অর্থ মন্ত্রণালয় থেকে বেতন বৃদ্ধির কার্যক্রম। দর্শক, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দেশের বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মচারীরা বলছেন, এক দশমিক চার অনুপাতে বেতন নির্ধারণ করে দ্রুত নতুন পে স্কেল ঘোষণা করা এখন সময়ের দাবি। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হবে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এতে করে উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মচারী সবার মধ্যে সমতা আসবে বলে আশা প্রকাশ করেছেন চাকরিজীবীরা। বারো গ্রেডের নতুন বেতন স্কেল প্রস্তাবিত। এই প্রস্তাবিত স্কেলটি মূলত গ্রেড এক থেকে গ্রেড বারো পর্যন্ত বিন্যস্ত করা হয়েছে। এখানে প্রতিটি গ্রেডের মূল বেতন এবং সেই অনুযায়ী পরবর্তী বেতন বৃদ্ধির জন্য একটি সম্ভাব্য ধাপ বা ইনক্রিমেন্ট দেখানো হয়েছে। গ্রেড মূল বেতন ইনক্রিমেন্ট: প্রথম গ্রেড এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেড এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তৃতীয় গ্রেড এক লক্ষ দশ হাজার টাকা, চতুর্থ গ্রেড পঁচানব্বই হাজার টাকা, পঞ্চম গ্রেড আশি হাজার টাকা, ষষ্ঠ গ্রেড পঁচাত্তর হাজার টাকা, সপ্তম গ্রেড সত্তর হাজার টাকা, অষ্টম গ্রেড পঁয়ষট্টি হাজার টাকা, নবম গ্রেড ষাট হাজার টাকা, দশম গ্রেড পঞ্চাশ হাজার টাকা, এগারোতম গ্রেড বিয়াল্লিশ হাজার টাকা এবং সর্বশেষ বারোতম গ্রেড পঁয়ত্রিশ হাজার টাকা। প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের জন্য বৈষম্যহীন বেতন কাঠামো বাস্তবায়নের দাবিতে নতুন করে জোরালো আন্দোলনের ডাক এসেছে। সংশ্লিষ্ট মহল জানিয়েছে, এক দশমিক চার অনুপাতে বেতন নির্ধারণ করে নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন করতে হবে। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আন্দোলনকারীরা বলছেন, বর্তমান বেতন কাঠামোতে গ্রেড ভেদে বড় ধরনের বৈষম্য রয়েছে, যা সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি করেছে। তাদের দাবি, একই প্রশাসনিক কাঠামোতে কর্মরত কর্মকর্তাদের বেতন বৈষম্য দূর না করলে দক্ষ জনবল ধরে রাখা কঠিন হবে। তাই দ্রুত নবম পে স্কেল কার্যকর করে সবার জন্য ন্যায্য বেতন নিশ্চিত করতে হবে। এই প্রসঙ্গে সরকারি চাকরিজীবীদের একাধিক সংগঠন জানিয়েছে, যদি যৌক্তিক দাবি মেনে নেওয়া না হয় তবে তারা কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অর্থনীতিবিদদের মতামত, অর্থনীতিবিদরা মনে করেন, নতুন পে স্কেল বাস্তবায়ন করলে সরকারকে বাড়তি অর্থ ব্যয় করতে হবে, তবে এটি সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত করবে এবং অর্থনীতিতে ভোগ চাহিদা বাড়াবে। তবে বাজেট ঘাটতি এড়াতে রাজস্ব আয় বাড়ানোর পরামর্শ দিয়েছেন তারা। গত দশ বছরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কয়েক গুণ বেড়েছে। বাড়ি ভাড়া, খাদ্যদ্রব্য, চিকিৎসা খরচ এবং শিক্ষা খাতে ব্যয় ব্যাপকভাবে বেড়েছে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দু হাজার পনেরো সালে যে জীবনযাপন সম্ভব ছিল, এখন ষোলো হাজার পাঁচশো টাকা দিয়েও তা কঠিন। দ্রব্যমূল্যের এই লাগামহীন বৃদ্ধি কর্মচারীদের আর্থিক চাপ বাড়াচ্ছে। তাই জীবনযাত্রার এই বাড়তি খরচের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন অপরিহার্য।
যদি একজন কর্মচারীর বেতন তার মৌলিক চাহিদা মেটাতে যথেষ্ট না হয়, তবে তিনি মানসিকভাবে হতাশ হয়ে পড়েন। আর্থিক দুশ্চিন্তা কাজের প্রতি তার মনোযোগ কমিয়ে দেয়। ভালো বেতন পেলে কর্মচারীরা আরও বেশি উৎসাহিত হয়ে কাজ করেন। এতে দেশের প্রতি তাদের দায়বদ্ধতা বাড়ে এবং কর্মক্ষেত্রে তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। তাই একটি উন্নত ও সমৃদ্ধ দেশ গঠনে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল, মহার্ঘ ভাতা সহ যাবতীয় সকল আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।